আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর একশত ছেষট্টি নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা সাতষট্টি নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وليعلم الذين ওয়া জবর ওয়া লাম জেল্লি ওয়ালি ইয়া যা আইনকে ধরবে, আইনের বা জজম রয়েছে, এই চিহ্নগুলো জজম জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। যেমন ওয়ালি ইয়া, ইয়া আইন জবর ইয়া, ওয়ালি ইয়া আইন চাপ দে, লাম জবর লা, মিম যা লামকে দেবে, লামে তার সাথে রয়েছে, লামটা আমরা দুইবার উচ্চারণ করব। তার সাথে হরফ যেখানে থাকবে সেখানে দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে মনে রাখতে হবে জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, আর তার সাথে হরফ দুইবার, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। ক্লিয়ার? এই দুটো খুব গুরুত্বপূর্ণ। তাহলে লাম আল লাম জল লা জালিয়া জি লা জি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান মধ্যে তবাই, মনে রাখবেন। লাজি নুন জবর না লাজিনা ওয়ালিয়ালামাল্লাযিনা নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান না, ফাজর ফা কাফা পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান না ফাকু না ফাকু। ওয়ালিয়ালামাল্লাযিনা নাফাকু। আমার সাথে বলেন, বলেন ওয়ালিয়ালামাল লাযিনা নাফাকু। এরপরে ওয়াজর ওয়া কাফিয়া জের কি, জেরের বাম পাশে জজমলা ইয়া এক আলিফ টান ওয়াকি, লাম জবর লা ওয়াকিলা ওয়াকিলা, লাম জবর লা ওয়াকিলা লা ওয়াকিলা লা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ওয়াকিলা লাহুম ওয়াকিলা লাহুম। তা জবর তা আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান তা আ, ওয়াকিলা লাহুম তা ওয়াকিলা লাহুম তা, লাম জবর লাউ তাআলাউ তাআলাউ ওয়াকিলা লাহুম তাআলাউ। কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। তাহলে আমরা বলবো ক তাজের তি ক তি লাম পেশ লু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান ক তিলু কাতিলু ওয়াকিলা লাহুম তাআলাউ কাতিলু। ফায়াজের ফি, জেরের বাম পাশে জজম লায়া একালিফ টান, ফার নিচে জের ইয়ার পরে জজম, তাহলে জেরের বাম পাশে জজম লায়া একালিফ টান, সিন জবর সা ফি সা, বায়াজের বি, জেরের বাম পাশে জজম লায়া একালিফ টান সাবি, লাম লাম জের লিল সাবিলিল সাবিলিল, লাম খারা জবর লা সাবিলিল্লাহ, লামের পর খারা জবর একালিফ টান হাজের হি সাবিলিল্লাহি ফি সাবিলিল্লাহি। হামজা জবর আ, ওয়াও জা দালকে দেবে, দাল জজম রয়েছে, তাহলে ওয়াও দাল জার উইদে উইদে, দালটা হলো কলকল হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে আ উইদে আ উইদে। কলকল হরফ পাঁচটি, কফ তা বাজিম দাল, আর এই পাঁচ হরফে জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু দাল বা জজম ধাক্কা দেবো। আর কালারের জন্য যদি কোনো হরফের লাল কালার রঙ করা থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে আ উইদে ফাজর ফা আইন পেশ উ, পেশের বাম পাশে জজম ওয়াও একালিফ টান, তা বলবো আ উইদে ফা উ আ উইদে ফা উ ফি সাবিলিল্লাহি আ উইদে ফা উ। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন, ওয়াকিলা লাহুম তাআলাউ কাতিলু ফি সাবিলিল্লাহি আউইদফাউ। কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান ক, লাম পেশ লু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, তাহলে আমরা বলবো কলু। এই দুইটাকে বলা হয় মাদে তাবাই। কি বললাম? জবরের বাম পাশে খালি থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, আবার পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলেও সেখানেও এক আলিফ টেনে পড়তে হয়। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই যে জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, এখানেও তাহলে ক লু অর্থাৎ জবর বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জসমলা ওয়াও, জেরের বাম পাশে জসমলা ইয়া, যেখানে থাকবে সেখানে আমরা এক আলিফ করে টেনে পড়ব। তাহলে বলবো কলু, লাম জবর লাউ, কলু লাউ, নুন আইন জবর না, চাপ দে না, লাম জবর লা, না লা, মিম পেশ মু, না লামু, লাউ না লামু, কলু লাউ না লামু।
কফ জের কি, তা আলিফ জবর তা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, কিতা কিতা, লাম লাম দুই জবর লাল, কিতা লাল, কিতা লাল। দেখেন এখানেও লাম আলিফ, এখানেও লাম আলিফ। এখানে একটা জিনিস খেয়াল রাখছেন, এই যে এটা হলো কি লাম আর এটা হলো আলিফ, আর লামের মধ্যে আছে দুই জবর অর্থাৎ তানবিন। আবার এখানেও এই যে প্রথমটা এইটা লাম আর এইটা হলো আলিফ, আলিফের কিচ্ছু নাই কিন্তু লামের পরে তাসদিদ রয়েছে, তাসদিদের আবার জবর রয়েছে। তাহলে এই লাম যা আবার এই লামকে দেবে, তাহলে উচ্চারণ হবে কিতা লাল, লাম লাম দুই জবর লাল, কিতা লাল। আবার এই লাম যা তাকে ধরবে, কেন আমরা জানি তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়। তাহলে লাম তা জবর লাত, কিতা লাল লাত, কিতা লাল লাত, তা জবর তা, বা আইন জবর বা, তা বা, তা বা, নুন খাড়া জবর না, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, তা বা না, কাফ যা মিমকে দেবে কাফ মিম পেশ কুম, তা বা না কুম, তা বা না কুম, কিতালাল্লাত তাবানাকুম। তাহলে আমার সাথে একবার বলেন, ক্বালু লাউ না'লামু কিতালাল লাত্তাবা'নাকুম। এরপরে আসুন, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, লামজা লামকে দেবে লাম লাম জের লিল, হুম লিল, হুম লিল, কাজা ফাকে দেবে কাফা পেশ কুফ, হুম লিল কুফ, রজের রি, হুম লিল কুফ রি, হুম লিল কুফ রি, ইয়া যা ওয়াওকে দেবে ইয়া ওয়াজর ইয়াও, মিম জর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল দুই জের জিন, নরম হবে, ইয়াও মা ই জিন, ইয়াও মা ই জিন, হুম লিল কুফরি ইয়াউমা ইযিন। হামজা কফ জবর আক, কফটা হলো কলকলা হরফ, তাই সেক্ষেত্রে ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে আক। আর কালার পড়ার জন্য কলকলা পাঁচ আগে বলে নেই, কলকলা পাঁচটি কফ তো বাজিম তাহলে এই পাঁচ হরফ জজম ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু কফে জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো। আর কালার পড়ার জন্য যদি কোনো হরফে লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো। তাহলে বলবো হামজা কফ জবর আক, র জবর র, আক র, বা পেশ বু, আক রবু, আক রবু। তাহলে হুম লিল কুফরি ইয়াউমা ইযিন আকরাবু।
মিম নুন জের মিন, হামিম পেশ হুম, মিন হুম, মিন হুম, লাম লাম জের লিল, মিন হুম লিল, হামজা ইয়াজের ই, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, লিল ই। দেখেন এখানে লাম আর এখানে লাম আলিফ, লামের জসম এ আলিফের নিচে জের রয়েছে, তাহলে লাম যা লামকে দেবে, লাম লাম জের লিল, হামজা ইয়াজের ই, তাহলে লিল ই। এটা হলো মিম, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, লিল ই মা, নুন জের নি, লিল ইমানি, মিনহুম লিল ইমানি, হুম লিল কুফরি ইয়াউমা ইযিন আকরাবু মিনহুম লিল ইমানি। আমার সাথে বলবেন, হুম লিল কুফরি ইয়াউমা ইযিন আকরাবু মিনহুম লিল ইমানি। এরপর ইয়াজর ইয়া, কফ পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়াকু, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়াকুলু, ইয়াকুলু, নুন জবর না, ইয়াকুলুনা, ইয়াকুলুনা, বাজের বি, হামজা ফা জবর আফ, বি আফ, ওয়া ওয়াল জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, বি আফ ওয়া, ইয়াকুলুনা বি আফ ওয়া, ইয়াকুলুনা বি আফ ওয়া, হাজের হি, হামিম জের হিম, হি হিম। দেখেন এই যে মিম সাকিন রয়েছে, যদি মিম সাকিনের পরে আরেকটা মিম থাকে আর সেই মিমে তাসিদ থাকলে আমরা এই মিম সাকিন বাদ দিয়ে পরে মিম তাসিদ মিমকে গুণনা করব। মিম সাকিনের পূর্ব হওয়ার সাথে মিলে, যেমন হামিম জের হিম, এর নামে ঈদগামের সাফবি। আর কালার বোর্ডের জন্য যদি মিম সাকিনের পর যদি আপনার মিম সাকিনের পরে পরে হরফে যদি আপনার সবুজ কালার অঙ্ক থাকে তাহলে মিম সাকিনের পূর্বে হরফ পরের সাথে মিলিয়ে গুণনা করতে হবে, বলতে হবে বি আফ ওয়া হি হিম, মিম আলিজর মা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, বি আফওয়াহিহিম মা, ইয়াকুলুনা বি আফওয়াহিহিম মা, লামিয়া জবর লাই, সিন জবর সা, লাই সা, লাই সা, ফায়াজের ফি, জেরের বাম পাশে জসমলাইয়া একালিফ টান, ফি, কফ পেশ কু, ফি কু, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ফি কুলু, বাজের বি, হাজা মিমকে দেবে হামিম জের হিম, বিহিম, ফি কুলুবিহিম, ফি কুলুবিহিম।
ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম। তাহলে আমার সাথে বলো, বলেন ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল, হা পেশ হু, ওয়াল্লাহু। দেখেন এই যে আল্লাহ শব্দটা যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করব, আমরা লা না পড়ে ল পড়বো, তাহলে বলবো ওয়াল্লাহু। হামজা আইন জবর আ, লাম জবর লা, মিম পেশ মু, আ লামু, ওয়াল্লাহু আ'লামু। বাজের বি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি লিপ এক আলিফ টান, বিমা, ওয়াল্লাহু আ'লামু বিমা, ওয়াল্লাহু আ'লামু বিমা। ইয়া কাবজর ইয়াক তা পেশ তু, এক তু, মিম পেশ মু, ইয়াক তুমু, নুন জবর না, ইয়াক তুমুনা, ইয়াক তুমুনা। এখন যদি অক্ফ করি তার নুনের সাকিন দেব, মুটাকে তিন আলিফ টেনে পড়বো, মাদ্দা আরজি, তাহলে বলবো ইয়াকতুমুন, ওয়াল্লাহু আ'লামু বিমা ইয়াকতুমুন। তাহলে আমার সাথে বলেন ওয়াল্লাহু আ'লামু বিমা ইয়াকতুমুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কী পড়তে হবে। যদিও ভিডিওটি লং হয়েছে, তারপর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের এখান থেকে অনেক ফায়দা পাবেন। আর আপনারা সহি শুদ্ধভাবে কোরআন পড়তে চাইলে অবশ্যই আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখুন, ইনশাল্লাহ যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।